আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মধ্যে আপনাদের শপিং গাইড চলে আসলাম আপনাদের কাছে সেভেন মার্ট বিডির পক্ষ থেকে। তো আজকে আপনাদের কাছে এক্সক্লুসিভ কয়েকটা ড্রেস দেখিয়ে দেবো। শর্টে আমরা চলে যাচ্ছি। একটা ড্রেস কি আমাদেরকে একটু খুলে দেখানো যায়? একটা ড্রেস একটু আমাদেরকে খুলে দেখেন। এটা টু পিস সেট, তাই তো? খুব সুন্দর টু পিস সেট। আমি এটা ওপেন করুক, এর মধ্যে একটা একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, আর প্রাইস কিন্তু খুব ভালো প্রাইস থাকবে, ঠিক আছে? রং কস গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ। খুব সুন্দর প্রাইস থাকবে, রেডিমেড, তাই তো? রেডিমেড দেখেন খুব সুন্দরভাবে টার্সেল স্টাইলের করে দেওয়া আছে। দেখেন এই যে খুবই দারুণ, কিন্তু ফিনিশিংটা কিন্তু খুবই দারুণ। নিচের পোর্শনটা দেখেন দারুণ করে কিন্তু কাজ করে দেওয়া আছে, মাল্টি মিনাকারি করা আছে। হাতার পোর্শনটা, হাতটা হাতাটা একটু দেখিয়ে দিচ্ছি, খুবই দারুণ হাতা পাচ্ছেন। আর ওপেন নেক পাচ্ছেন, ফিতা আপনার ইচ্ছে মতো আপনি স্টাইল করে নিতে পারবেন গলাটা। এটা সাইজ কটা আছে? পাঁচটা সাইজ অ্যাভেলেবেল আছে। আর প্রাইসটা কিন্তু খুব ভালো প্রাইস দিয়ে দেবো, খুব ভালো প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ। সাথে থাকেন, ভিডিওর ভিডিওর মধ্যে আমরা প্রাইসটা বলে দেবো। আর একটু যদি আমি ডিসপ্লেতে দেখিয়ে দিই, এই ড্রেসটা একটু দেখেন, এই যে এই সেই ড্রেসটা, এটার কিন্তু আরেকটা কালার হচ্ছে, এটা খুব সুন্দর কিন্তু কালারটা, খুব নাইস একটা কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। গলার মধ্যে যে দেখেন এইভাবে আপনারা লেস করে ফেললে খুব দারুণ হবে। আর হচ্ছে সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন সালোয়ারটাও কিন্তু খুব দারুণ। দেখেন সালোয়ারটা কিন্তু খুব দারুণ। প্রাইসটা কিন্তু খুব ধামাকাদার একটা প্রাইস থাকছে। প্রত্যেকটা কিন্তু মিনাকারি, যে কোনো অর্নামেন্টস সাথে, যে কোনো আপনার হচ্ছে জুয়েলারির সাথে ম্যাচ করে কিন্তু পরে ফেলতে পারবেন। প্রাইস কিন্তু স্টুডেন্ট স্টুডেন্ট বাজেটে দিয়ে দেবো, হ্যাঁ পাইকারি রেটে দিয়ে দিচ্ছি। আচ্ছা কালারগুলো একটু দেখিয়ে দিই। কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালারগুলো। এগুলোর বিশেষত্ব হচ্ছে রং কস গ্যারান্টি, কিন্তু কখনো কালার ফেড হবে না। আর ফেব্রিক্সটা কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা ফেব্রিক্স, এটা ক্রাশ টাইপের একটা ফেব্রিক্স, ঠিক আছে? এই যে ক্রাশ টাইপের একটা ফেব্রিক্স, খুব দারুণ কালারগুলো, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। পাঁচটা সাইজ পেয়ে যাবেন, এই যে ব্ল্যাকের মধ্যেও আছে। আর প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দোশো নব্বই টাকায়, ঠিক আছে? অনলি চোদ্দোশো নব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আর আসতে হবে Elephant Road Green Swarnika shopping complex, Bismillah lifestyle. Bismillah লাইফস্টাইলে চলে আসবেন। দোকান নাম্বারটা কত আপনাদের? আট নাম্বার দোকান। আচ্ছা, বিসমিল্লাহ লাইফস্টাইল দোকান নাম্বার হচ্ছে আট। এখানে আসলে যে আঙ্কেলকে পেয়ে যাবেন, আর এই ভাইয়াকে পেয়ে যাবেন। তো আপনারা দেরি করবেন না, যদি কারো পছন্দ, আর যদি কেউ অনলাইনে নিতে চায় সেক্ষেত্রে আমাদেরকে অর্ডার করে ফেলতে পারেন। আর এগুলো কিন্তু পাইকারি দামে অ্যাভেলেবেল আছে। পাইকারি পাইকারি মিনিমাম কত পিস নিতে হবে? আচ্ছা, ছয় পিস নিলে কিন্তু পাইকারি দামটা পেয়ে যাবেন। পাইকারিতে আরো ভালো প্রাইস দিব আমরা, ঠিক আছে? তো এই ধরনের আরো ভিডিও দেখতে আমাদের সাথে থাকবেন কাইন্ডলি। এই দেখেন যে এটা, এই কালারটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার। এই যে এই কালারটা সব প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। আর আরো ড্রেস কিন্তু এখানে শপে কিন্তু অনেক হিউজ ড্রেস কালেকশন আছে, আপনারা কিন্তু দেরি করবেন না। হ্যাঁ, সব কিন্তু পাইকারি দাম, ওনারা কিন্তু হোলসেল মার্কেটের মধ্যে পুরো মার্কেট ওনারা হোলসেল করে আপনার ড্রেসের মার্কেটে। তো আপনারা যার যার লাগবে একটু, আর যদি লোকেশন খুঁজে পেতে সমস্যা আমাদেরকে ফোন দিবেন, আমাদের ডিসক্রিপশন বক্সে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবো। আসসালামু আলাইকুম।